হ্যালো ভিউয়ার্স, আজকে আমার যে মালিক দাদা, তিনি অসুস্থ, তো আজকে একটা কালেকশন নিয়ে এসেছি, বাজাজ কাওয়াসাকি। তো দেখুন, কাওয়াসাকি যেটা বাজাজ 2006, 2027 অবধি আছে, কাগজপত্র ওকে, ওনারশিপ, এফিডেভিট সব কিছু আমরা করাই দেবো। তো দেখুন বাইকটা। মনে করে ফ্লিপকার্টে অর্ডার নিয়ে ঘোরাঘুরি করেন এবং রাবার বাগান গাছ কাটেন এবং এটা নিয়ে আরামসে ঘুরতে পারেন যে কোনো জায়গাত, কোনো সমস্যা নাই। মাইলেজ একদম মিনিমাম 60 হতে 70 মাইলেজ দেবে 1 লিটার দিয়ে। আপনারা আসুন আমাদের কালেকশানে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, ফোন করে যোগাযোগ করুন। কাগজপত্র সব কিছু আপ টু ডেট আছে, ওনারশিপ আমরা চেঞ্জ করে দেবো। মাত্র 22,000, 22,000 টাকার বিনিময়ে আপনি পাচ্ছেন বাজাজ কাওয়াসাকি কিলিভার। দেখুন, এই 22,000-এর মধ্যে all paper up to date এবং ওনারশিপ আমরা চেঞ্জ করে দেবো। আসুন আমাদের PkP মোটরসে এসে, আরও অনেক কালেকশন আছে, আমরা আজকে এই কালেকশনটা নিয়ে এসেছি, আপনারা তো আগে ভিডিও দেখেছেন। যদি আমাদের সাবস্ক্রাইবার হয়ে থাকে, যেটা আমার মালিক দাদা, 1-2 হাজার টাকা কম করে রাখুন, যে 22,000 টাকা আমরা ডিমান্ড রাখছি, তারপরে আপনারা এসে আমাদের এখানে ভিজিট করুন, ভিজিট করার ফলে তারপরে 1-2 হাজার টাকা কমায় রাখুন, এটা কোনো অসুবিধা নেই। এর থেকে আমার নাম্বারও স্ক্রিনে পাবেন, ফোন করবেন। দাদা অনেক সময় বিজি থাকে, তো আমি ফোন রিসিভ করব, আপনাদের নিয়ে আসবো আমাদের PKP মোটরসে, আমার সাথে কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই। বন্ধুরা আসুন, এসে দেখুন, চালাই আসেরা, এরপর আপনার ভালো লাগলে নিয়ে যাবেন। আপনি নিতে হইব, আয়াসেরা নিতে হইব এমন কোনো কথা নাই, সব কিছু ওকে, কাগজপত্র সব up to date করে দেবো, ওনারশিপ চেঞ্জ করে দেবো আমরা। দাদা একটু অসুস্থতে আমি আজকে একটু ভিডিও বানাইলাম আপনাদের সাথে, first time video বানাচ্ছি। তো আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং কমেন্ট, শেয়ার বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে আমাদের আরও আপনাদের থেকে আরও 10-12 জন কাস্টমার, 15-20 জনে দেখতে পারে। তো আপনারা আসুন, দেখুন। দাদার মতো তো আর আমি হইতাম পারতাম না, এখন নতুন, আস্তে আস্তে এখন শিখতেছি, ভিডিও বানাইতেছি। আজকে আমার first video, share, comment, like করুন, আসুন সবাই জানুক। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এর দূরে আপনাদের কাছে request. See you next video, tata.